কত অজুহাত দিয়া পর্দা ছাড়তেছো? বলে হুজুর টাকা পয়সা নাই, এই জন্য গরিব, গার্মেন্টসে কাজ করা লাগে, অন্যের বাড়িতে কাজ করা লাগে। এরে বান্দা, একটা বোরকা কিনতে কত টাকা লাগে আমার একটু বল। তোমার জামার চাইতে কি বেশি দাম হয়ে গেল একটা বোরকার? কেন বান্দা একটা বোরকা কিনিয়া পর্দা আবৃত করিয়া চেহারাকে ঢাকতে পারো না? আমার আল্লাহ যখন জিজ্ঞাসা করবেন কেন পর্দা করো নাই, যদি বলো ইপিলিয়নে চাকরি করতাম, অমুক গার্মেন্টসে চাকরি করতাম, গরিব ছিলাম, এই জন্য আমি পর্দা করতে পারি নাই। আল্লাহ বলবেন এত কিছু কিনতে পেরেছো, খেতে পেরেছো, এত পোশাক কিনতে পেরেছো, আমি আল্লাহ তাআলার পর্দার বিধান পালন করার জন্য একটা বোরকা বুঝি কিনতে পারো না। অজুহাত চলবে? কথা বলেন, অজুহাত চলবে না। মারিয়াম আলাইহিস সালাম ফাত্তাখাযাত মিন দুনিহিম হিজাবা, পর্দা আবৃত করে চললেন। তখন কি পর্দা আয়াত নাজিল হয়েছে? পর্দা তো আয়াত নাজিল হয়েছে নবীর জমানায়, অথচ এটা কত আগের ঘটনা। ঈসা আলাইহিস সালামের মার ঘটনা। একটু চিন্তা করেন ভাই, একজন আদর্শ নারী পর্দার আয়াত যদি নাজিল না হইত, নিজেকে পর্দা আবৃত করা এটা আদর্শ নারীর পরিচয়। আদর্শ নারীর পরিচয়। নিজের চেহারাটা যে যত গুপ্ত রাখবে তার সম্মান বাড়ায় দিবেন কে? কারণ নারী তোমার সম্মান, পর্দার মধ্যেই তোর সম্মান রে মা, তোর আবৃত করার মধ্যেই সম্মান। তাকায় দেখো মারিয়াম, পর্দার আয়াত নাজিল হয় নাই, কিন্তু মারিয়াম আলাইহাস সালাম নিজেকে পর্দা আবৃত করিয়া তিনি ঘরের মধ্যে ঢুকলেন। ফাআরসালনা ইলাইহা রূহানা ফাতামাসসালা লাহা বাশারান সাওয়িয়া। আল্লাহ তাআলা বলেন, আমি মারিয়াম আলাইহাস সালামের কাছে আমার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠায় দিলাম। জিব্রাইল আলাইহিস সালাম তার সামনে নিজের আকৃতিতে আসেন নাই, বরং সুদর্শন এক যুবকের আকৃতিতে তার সামনে হাজির হয়ে গেছে। কারণ জিব্রাইল আলাইহিস সালামের এমন আকৃতি ভাই, ওই আকৃতি কেউ যদি দেখে ভাই সহ্য করতে পারবে না। আমার নবীর কাছে জিব্রাইল যখন আসতেন, নবীর একজন সাহাবী দাহিয়াতুল কালবি, নবীর এই সাহাবীর আকৃতি ধরিয়া তিনি বারবার আসা যাওয়া করতেন। যতবার ওহী আনতেন দাহিয়াতুল কালবির আকৃতি। একবার নবী ডাক দিয়া বলেন, ও জিবরিল আমিন ভাই, আমার মনের মধ্যে বড় আশা, তুমি যদি একবার তোমার আকৃতিতে আগমন করতা, আমার মনটা ভরে যাইত, তোমার আকৃতিটা আমার দেখতে বড় মনে চায়। জিব্রাইল আলাইহিস সালাম বলেন, পয়গম্বর, তাহলে আপনি পূর্ব দিকের আকাশের মধ্যে তাকান। সাথে সাথে জিব্রাইল আলাইহিস সালাম উধাও হয়ে গেলেন। নবী আমার আসমানের দিকে তাকান। আসমানের দিকে তাকানোর পর দেখেন গোটা আসমানটা একেবারে আঁধার হয়ে গেছে, কালো হয়ে গেছে। হঠাৎ করে তাকায় দেখেন কালো একটা পর্দা, ওই পর্দাটা নিচের দিকে নামলো, গোটা জমিনটা, গোটা পৃথিবীটা যেন কালো হয়ে গেল। আবার যেন কিছুক্ষণ পরে ওই কালো পর্দাটা উঠিয়া গেল। কিছুক্ষণ পরে আবার জিবরিল আমিন হাজির। নবী ডাক দিয়া বলেন, ও জিবরিল, আমি তো বললাম তোমাকে দেখব, আসল আকৃতি তো দেখব দূরের কথা, কোনো আলামত কোনো অনুভবই তো করতে পারলাম না। বলেন পয়গম্বর, আপনি তাহলে কি দেখছেন পূর্ব দিকের আসমান? বলে দেখলাম আকাশটা কালো হয়ে গেছে, কালো একটা পর্দা উপর থেকে নিচে নেমে যায়, আবার নিচ থেকে উপরে উঠিয়া গেল। পয়গম্বর, এটা পর্দা না, এটা হলো আমার 600 ডানার মাত্র একটা ডানার সামান্য অংশ। আমি জমিনের মধ্যে যখন নিচে আমি এই ডানাটা আমি নিচে দিতে থাকলাম, গোটা ডানা দিতে পারলাম না, বরং অর্ধ ডানা দিতেই আমার গোটা দুনিয়াটা ভরপুর হয়ে গেল। ও নবী, চিন্তা করেন গো নবী, 600 ডানা এমন, মাত্র একটা ডানার অর্ধেক দিতেই দুনিয়াটা ভরপুর হয়ে গেছে, আর জায়গা হয় না। 600 ডানা পৃথিবীর কোন জায়গায় রাখবো? 600 ডানা যেই দেহের মধ্যে আছে ওই দেহটা কোন জায়গায় রাখবো? ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া এলাহি তু মেরা গফফার হ্যায়, ইয়া এলাহি তু মেরা সত্তার হ্যায়, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर, हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तू आजा अब तू खलवत हो गई, बुजुर्गी की नहीं हमको ज़रूरत, गुलाम अपना बना हमको खुदाया। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আকৃতি, এই আকৃতি দেখলে কেউ সে সহ্য করতে পারবে না। জিব্রাইল বলেন, নবী, আমার আকৃতি কেউ দেখলে দুনিয়াতে টিকতে পারবে না, এই জন্য আমার আকৃতি আমি দেই না। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখিয়া তিনি তো বুঝেছেন ইনি একজন যুবক। মারিয়াম বলেন, ক্বালাত ইন্নী আউযু বিররহমানি মিনকা ইন কুনতা তাকিয়া। আমি আল্লাহর কাছে, রহমানের কাছে আশ্রয় কামনা করি, তুমি যদি যেমন মানুষই হও, যদি আমাকে খারাপ উদ্দেশ্যে আক্রমণ করতে চাও, তাহলে আমি আল্লাহর কাছে আশ্রয় কামনা করি, আল্লাহ আমার হেফাজত দাতা। এরে বান্দা, যেই মহিলাটা সতীত্বের মধ্যে থাকতে চায়, নিজের সতীত্ব হেফাজত করতে চায়, ওই মহিলাটার চরিত্রে আঘাত করবে পৃথিবীতে এমন কেউ নাই।
কারণ তোমার চরিত্র বড় সুন্দর। তুমি মা আমেনার জাতি, তুমি খাদিজার জাতি, আয়েশার জাতি, ফাতেমার জাতি। উমা, তোমার তো এমন হওয়া লাগবে, একজন পুরুষ তোমাকে প্রস্তাব দিলে, না না, আমি তোমার প্রস্তাব গ্রহণ করতে পারবো না। ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। তুমি বলবা আমি আল্লাহকে ভয় পাই, আমি আল্লাহকে ভয় পাই, আমি আল্লাহ তাআলাকে ভয় পাই। কারণ অবৈধ সম্পর্ক হওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা যদি হাসরের ময়দানে জাহান্নামের একটু শাস্তি দেন, আমি সহ্য করতে পারবো না। দুনিয়ার আগুনে।